কেন বারবার মানুষ বলে যে জামাতে ইসলামী বা ইসলামী ছাত্র শিবির তারা যেটা বলে মুখে সত্যিকার অর্থেই কি সেটা ভবিষ্যতে রাখবে কিনা, বাস্তবায়ন করবে কিনা? কেন মানে আমাদের আমাদের ধর্মীয় লেবাস বলতে আমরা একটা জিনিস চিনি, এই লেবাসটাকে মানুষ সাদামাটা ভাবে বিশ্বাস করে এবং বিশ্বাস করে ঠকতে গেলে অধিক কষ্ট পায়। গত কয়েকদিন ধরে শুধু আমির হামজা না, কিন্তু এমপি ক্যান্ডিডেট জামাতের, তার বাইরে বিভিন্ন দেখবেন সোশ্যাল মিডিয়ায় সমানে ভাইরাল হচ্ছে। এই সনাতন ধর্মাবলম্বীদের অনুষ্ঠানে হঠাৎ গিয়ে তারা একজন, আমি দেখলাম আমাকে একজনকে ভিডিও পাঠিয়েছে, সেখানে মন্দিরে তারা সূত্র পড়ছে, গীতা পড়ছে বা শ্লোক পড়ছে, এরকম এরকম দেখা গেছে। তারপরে আপনার সনাতন ধর্মাবলম্বী কাউকে জয়েন করায়, কাউকে ডাকসু জাকসু রাকসুতে প্রার্থী করে। তারপর আপনার বিভিন্ন বক্তৃতায় বলছে যে ইসলাম যদি রাখতে হয়, ইসলামের পক্ষে থাকতে হয়, তাহলে জামাতে ইসলামীর জন্য আপনি দাঁড়ান, জামাতে ইসলামীকে ভোট দিতে হবে আগামীতে, মানুষজনের কাছে যান, দাওয়াত নিয়ে যান, এটাই নাকি ইসলামের দাওয়াত। এরকম কাণ্ড কারখানা বলতে বলতে আমির হামজা সাহেব গত দুই তিন দিন ধরে একটু বেশি বলে ফেললেন। আমি গতকালকে একটি আলোচনায় বলেছি, যে লোক বলে যে আমার ইউনিভার্সিটি জাহাঙ্গীরনগরে সকালবেলায় মদ দিয়ে কুলি করে, এই লোকের মাথা সত্যিকার অর্থে আছে কিনা। আমরা ছয় বছর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে থেকেছি, আমাদের চোখে কোনো দিন কস্মিন কালো জাহাঙ্গীরনগর ছেলেরা কি স্কুল কলেজ যেগুলো ছিল না, তারা তাদের পড়াশোনা ছিল না, তাদের অ্যাসাইনমেন্ট করতে হতো না, তাদের পরীক্ষা দিতে হতো না, পাশ করতে হতো না, সেখানে মসজিদ টসজিদ গুলো সব বন্ধ হয়ে গিয়েছিল, কোনো কিছু তো বন্ধ হয়নি। এইরকম কথা প্রচার করেছে, প্রচার করেছে মহসিন হলে আজান দেওয়া হয় না, যেখানে আমার বাবার আমল থেকে মহসিন হলে আজান দেওয়া হয়, ষাটের পঞ্চাশের দশক থেকে সেখানে আজান দেওয়া হয়। সেখানকার ইমাম সাহেব এসে ইন্টারভিউতে দিচ্ছে যে আমি সতেরো বছর ধরে এখানে ইমামগিরি করি, আমি প্রতি ওয়াক্তে আমি আজান দিই, আমি যদি কখনো ছুটিতে বা অসুস্থ থাকি ছাত্ররা আজান দেয়। এইসব কথাবার্তা ছড়িয়ে এখন নাকে খোঁজ শব্দটা ব্যবহার করতেই হচ্ছে। জামাতে ইসলামী তারা তাদের কৌশলে আমির হামজাকে নোটিশ দিয়েছে এবং আমির হামজা মাপ চাইতে বাধ্য হয়েছে। খবরটা অনেকটা এরকম যে একের পর এক বিতর্কিত মন্তব্য দেওয়া আলোচিত সমালোচিত বক্তা মুফতি আমির হামজাকে সতর্ক করেছে জামাতে ইসলামী। কংগ্রেচুলেশন, ঠিক আছে, ভালো, আমরা দেখতে এটাই বাস্তবতা দেখতে চাই, আমরা চাই যে আরো থামিয়ে দেখ, সমালোচনার আগে থামিয়ে দেখ। সেখানে বলা হচ্ছে যে সংগঠন থেকে বিতর্কিত বিতর্কিত কোনো রাজনৈতিক বক্তব্য না দেওয়ার জন্য দায়িত্বশীলরা আমাকে অনুরোধ করেছে, আমির হামজা বলছে। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে আজান দেওয়া নিয়ে আমার বক্তব্যের সমালোচনা হচ্ছে, আমির হামজার বক্তব্য। সলিমুল্লাহ মুসলিম হলের নাম বলতে গিয়ে মুসলিম হলের নাম কি মহসিন হলের নাম বলে ফেলেছি, এটা মুখ ফসকে হয়ে গেছে, আমি জন্য ক্ষমা প্রার্থী। মহসিন হলের নিষিদ্ধ ছাত্রলীগের জামানায় অনেক জুলুম অত্যাচার হয়েছে, সেই জুলুম অত্যাচারে আপনি ইসলামের সাথে মিশিয়ে দিবেন। বাথরুমে দাঁড়িয়ে নামাজ আদায় করার ঘটনা ছাত্রদের কাছে শুনেছি। নিশ্চিতভাবেই আমির হামজার মতন কোন একটা লোক ধর্মীয় অনুভূতিকে কাজে লাগানোর জন্য এটা বলেছে। জাহাঙ্গীরনগরের ইস্যুতে এরকম কথা ছড়ানো হয়েছে। এমন তো না সেখানে কোনো জুলুম হয়নি, কিন্তু আমার এভাবে বলা উচিত হয়নি। মানে জুলুমের সাথে বাথরুমে নামাজ পড়তে বাধ্য করার কি সম্পর্ক বলেন তো দেখি।
ধর্মের নামে কোনো জুলুমের কথা তো জাহাঙ্গীরনগরে আমরা বুকে রাইফেল ঠেকানো অবস্থায় জাহাঙ্গীরনগর থেকে সাংবাদিকতা করেছি। জাহাঙ্গীরনগরে যদি এরকম ঘটনা ঘটতো আমাদের কলম কাঁপতো না লিখতে, সেই হোক ছিয়ানব্বই আওয়ামী লীগ আমলে আমাদের কমল কলম কাটে কাঁপে নি, বলছি তো আক্ষরিক অর্থে অনেক প্রমাণ আছে, তথ্য প্রমাণ আছে যে সত্য লেখার জন্য রাইফেলের সামনে দাঁড়িয়েছে, বুকে ঠেকিয়ে বলেছে যে তাদের নাম জাহাঙ্গীরনগরের অপরাধীদের নাম পত্রিকায় প্রকাশ করা যাবে না, তারপরে প্রকাশ করেছি। এই ধরনের ঘটনা ঘটলে আমরা প্রকাশ করতাম। তারপরে পালি ইউনিভার্সিটি পাশ করার পরেও দীর্ঘ বছর, এই গত আওয়ামী লীগ সময় যদি বলেন, আমি জাহাঙ্গীরনগর সুযোগ পেলেই আমার যাই, আমাদের আমার গ্রামের বাড়ি নেত্রকোনার মোহনগঞ্জে যে নারীর টান, জাহাঙ্গীরনগরের সেই টান, সুযোগ পেলেই যাই। সেখানে বটতলায় খাওয়া দাওয়া এখনো সেই যত জায়গায় ঢাকা শহরে আর ইউরোপ আমেরিকায় ফাইভ স্টারে খাই, সেই খাওয়ার মধ্যে একটা অন্য ইমোশন আছে। শুনতাম, জানতাম, জাহাঙ্গীরনগর শহরের কাছে থাকি, জাহাঙ্গীরনগর থিয়েটারের সঙ্গে যোগাযোগ এখনো আছে। কোথাও তো কোনোদিন শুনিনি, ওনারা শুনেছে জাহাঙ্গীরনগরের স্টুডেন্টরা বলেছে ওখানে বাথরুমে নামাজ পড়তে হয়। মানে এইসব উদ্ভট কথাবার্তা। তারপরে দেখেন আবার ওই কি মদ দিয়ে কুলি করে কথাটা বলছিল না, এই কথাটা একটা আবার দাঁড় করেছে। জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয় হলে ছিলাম, ওই ক্যাম্পাসে ক্যাম্পাসে কি হতো সবাই জানে। আমি কি অপরাধ
এইবার মাইনকার চিপায় আমির হামজা।
মদের বোতল পানি খায় উনি জানেন না, উনি একজন মানে স্কলার মানুষ, যদি তাই হয় আমি দুঃখিত, আমি এসব নিয়ে আর কিছুই বলবো না। এরকম নানান কথাবার্তা তার এক একটা কথা এক এক রকম ব্যাখ্যা দিয়েছেন। আমি জানি এক আমির হামজা না, বাংলাদেশে আরো অনেক আমির হামজা আছে। জামাত তাদের প্রত্যেককেই কি থামাবে? অপেক্ষায় থাকলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।